হ্যাঁ,
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট। চলে এসেছি লাইভে, চলে এসেছি। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। সবাই একটু ঝটপট জয়েন করো।
কালকে কালকে কিভাবে কি বানাবেন বলেন তো? ও মাল নিজের ক্যাশ দিতেছে, যেহেতু আমি বিশ পার্সেন্ট করছি, ও মাল ক্যাশ দিতেছে, আমি বিশ পার্সেন্ট দেখছি তো বিশ পার্সেন্ট হয়, ওরা বিশ পার্সেন্ট আমি হবে না।
সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
আর আপনার দোষ আছে স্যার, আপনার দোষ আছে অনেক। আপনাকে বারবার বলি ডাটাটা শেয়ার করেন না, মাসের শেষে একটা গল্প করেন না সবাই মিলে যে সিদ্ধান্ত জানুয়ারি ফেব্রুয়ারি মাস এত বড় হয় কি আছে, এটা বলতে হবে তো। আপনার কি ডাটাটা দেখার সময় আছে কি আমাদের? আপনি নিজের দোষটা দেখেন না, নিজেরও দোষ আছে তো।
কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
আর অনেকদিন হয়ে গেছে বানাইছিলাম, ওটা আপডেট নেই। আর আপনাকে বলি মেল করবেন, হোয়াটসঅ্যাপে কিছু পাঠাবেন না। এই হোয়াটসঅ্যাপ কি আপনার কিছু
কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এটা তো আপনি আপনি প্রত্যেক মাসে করেন, আমাদের সাথে সাথে পাঠিয়ে দেবেন, তাইলেই তো হয়।
তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আর তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও।
আর মেল করলে যখন তখন ওই ডাটাটা ডাটাটা আমি দেখতে পাই।
ঝটপট জয়েন করো, দেরি হচ্ছে।
আর এমনি তো নিজে স্বইচ্ছায় অভিজিতের আমার ইন্টারেস্ট হবে, অভিজিতের হয় সমস্যা হবে, আমি তো নিজেই বলতেছি। আমি তো স্বইচ্ছায় বলতেছি অভিজিতের টার্গেটটা জানি কম হয়, আমার বেশি হোক, আমি জানি আমার টার্গেটের ইনসেন্টিভটা হোক।
কোথা থেকে দেখছো বলো, দুজন দেখছো।
আরে আমি এছাড়া কি করবো? আমি কি গোটা কোম্পানির দায়িত্ব নিয়ে বিপদে পড়বো? গোটা কোম্পানির বেতন দেওয়া পারে?
আজকের লাইভটা ভালো হবে না,
আমার তো ইচ্ছা আছে বিশ পার্সেন্ট, আমি তো অন্যায় করতে নাকি? আমার বিশ পার্সেন্ট ইচ্ছা আছে, ওর ইচ্ছার সমস্যার সমাধান করতে হবে। কেন করেছি ওই সিপারই আমি করি না। হ্যাঁ,
সবাই একটু ঝটপট জয়েন করো।
ও ও ও কি মানে ছেলে পেলেদের কাছে আসবে, ঢাল হয়ে দাঁড়াবো ভালো ছেলের জন্য, পার্টি বাজের জন্য ঢাল হয়ে দাঁড়াবো, তুই নিজে নিজে ঢাল হবে।
আরিশ, কোথা থেকে দেখছো বলো? ভিডিও ক্রিয়েটার, হাই বৌদি, হ্যালো, কোথা থেকে দেখছো বলো?
সৈকত আজকে ডিমোটিভেট হয়ে গেছে, আমি আছি না তোমার ছেলে পেলে
কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো।
যদি দুইশো কেজি অর্ডার দেয়, তাহলে তিন মাসে দুইশো কেজি ভাগ করলে কত হয়?
কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
ওই লিখতে দেখে তো ইয়ে তো করে ফেলাইছে। এখন তো এখন তো
সবাই একটু ঝটপট জয়েন করো।
এখন তো ডিমোটিভেট হবোই, তো হয় না
আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
এখন তো ডিমোটিভেট হইতেই হবে।
আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
এখন ডিমোটিভেট হবে। আর ওগুলো কইছে দেখেই তো ওরা তো আপনার গ্রুপে নিছে, senior এসে।
We mixed with
আর ওই ওই আর ও আর
Sanita, hi hello, কোথা থেকে দেখছো বলো।
আমি তো এরকম লোক দেখি নাই গা, নিজের নিজের আর ও কম করতে পারিনি তো
Chamila Kumari,
আর আমাদের
Chamili Kumari, hi hello, কোথা থেকে দেখছো বলো। We mixed hello, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। কিং বয়, খেয়েছো রাতে? হুম, খাওয়া দাওয়া কমপ্লিট।
কোরআনে কলিতে কয় এনেছে আমাদের কইলে আর এসে অত লজ্জা করে না তুই পার
তোমরা কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
ঢংবাজি একের পর এক ঢং। আমি হেয়ালি থেকে আসছি,
কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। এগারো জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা
ও এরকম হলে আপনার এরকম ও এমপি হলে ওই
সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার ভিডিও থেকে কমেন্ট করে দিও, আমি করে দেবো।
গেলাম
কিং বয় কে কথা বলে?
প্রমোশন হইতে হবে, কেরিয়ার বানাইতে হবে, অত চিন্তা দরকার লাগে না। আমার সব
ওটা আমার দেওয়ার কথা বলছে।
বাবা জন্ম দিতে কয় পড়াশোনা করে
ও আরেকটা জায়গা। রাতের খাবার হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। এস এস লাইক, অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিয়েছো। সাধনশীল লাইক,
কি করতো
সাধনশীল তুমি তোমার ভিডিও দেখো, কমেন্ট করো।
আসামে করে
আকবর মন্ডল হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
এই হচ্ছে
খুব ভালো থেকো, অবশ্যই তুমিও ভালো থেকো, খুব ভালো থেকো। হুম, ভালো থাকবো, তুমিও ভালো থেকো। ভিডিওগুলো দেখো। রাতে কি খেলে? রুটি। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিয়েছো। সাবস্ক্রাইব তো করে দিও বলো, করে দিয়ে ভিডিওগুলো দেখো। সাধনশীল ভাই, কেন চলে যাচ্ছ কেন, থাকো, এত তাড়া কিসের?
এসেই চলে যাচ্ছ। কিং বয়, কতক্ষণ থাকবে লাইভে?
এতবার বলা হয়েছে, এতবার বলা হয়েছে, তিনবার
পনেরো কুড়ি মিনিট, তোমাদের উপর নির্ভর। তোমরা যেরকম জয়েন করবে, যতক্ষণ গল্প করবে ততক্ষণ আছে, তারপরে যদি কেউ না থাকো তো চলে যাবো,
আমি পুরো বের করে দিব এবার মনে হচ্ছে।
তোমাদের উপর নির্ভর করবে,
ওই হোন্ডাস মালের ওখানে পুরা মাল পাঁচ কেজি কয় কেজি মাল সব অর্ডার দিবে।
বুঝতে পারলে? Bye bye bye. আমি বিকেল পাঁচটা থেকে।
শান্তি পায় না। আলিপুরদুয়ারে গোটাই অহনাতে ভর্তি, আলিপুরদুয়ারে গোটা অহনাতে ভর্তি।
রুশি হাই ভাবি হাই।
পাস হয়ে গেছে হোন্ডাসের উপর।
আরও
ঠিক আছে, টার্গেট টার্গেট কালকে কি হয় হয়
শর্ট ভিডিওতে দারুণ তোমার, তাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো ভিডিওগুলো কেমন হচ্ছে,
না স্টুডেন্ট প্রয়োজন নেই, শুনেছেন?
ভালো লাগবে। এখন ব্লগটা দিচ্ছি না, ভালো লাগে না, ইচ্ছে হয় না, তবে দেবো সামনের মাস থেকে আবার দেবো, ফেব্রুয়ারি থেকে দেবো আবার ব্লগ ভিডিওটা। বন্ধ করে দিয়েছিলাম, পুরো এক মাস বন্ধ, এক মাস হয়ে গেল, তারপরে আবার দেবো। অভ্যেসটা চলে গেলে ভালো লাগে না, না এখন একটা অভ্যেস হয়ে গেছে যে ভিডিওগুলো বানাচ্ছি না,
এতগুলো টাকা তাহলে আমার এই বালের ইনসেন্টিভের লোক যে কোম্পানিতে ইনসেন্টিভ দেবো, এটা
ওরকম একটা, কিন্তু ওটা করলে হবে না। আমার যেটা কাজ আমি সেটা করে যাই না, বন্ধ করাটা ঠিক নয়।
হ্যাঁ ইনসেন্টিভ দিতে না। হ্যাঁ, আমরা ওই যে কত যাই জন্য তিন লাখ
সবাই একটু ঝটপট জয়েন করো।
আর দুই মাস পরে পাঁচ লাখ টাকা পাবো কোম্পানিতে।
সবাই চলে গেলে কেন বলো? গল্প করতে করতে চলে গেলে।
অ্যানুয়াল ইনসেন্টিভ পাঁচ লাখ পাবো কিন্তু হিসাব করলে
তোমরা না থাকলে আমি থাকবো কেমন করে? আমি কিন্তু চলে যাবো পরে, বেশিক্ষণ আর থাকবো না।
অ্যানুয়াল ইনসেন্টিভ তো চলছে, অ্যানুয়াল ইনসেন্টিভ টাকাটা বুঝাবো। ওই কিন্তু আমি আপনাকে বলছিলাম তো মিটিংয়ে যাও না, জোর হেরা থেকে
আমি আসছি, টাকাগুলো দেখো, দেখে কমেন্ট করে বলো ভিডিওগুলো কেমন হচ্ছে। তোমার চ্যানেল থাকলে আমার ভিডিও দেখে কমেন্ট করে দিও, আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, ভিডিওগুলো দেখবো, পাশে থাকবো।
হ্যাঁ, ইনসেন্টিভ কই গেল টাকা কো ধ্রুব বলে নেহারে বানাইতে দিছে, এতদিন ধ্রুব বলে আমার কাছে ডেটা রেডি, কালকে ডেটা পরশুদিন ডেটা চাইছি, কারণ নেহারে বানাইতে দিছি, দুজনেই দিবে।
সবাই আর একটু ঝটপট জয়েন করো।
নেহারে ধ্রুব তুলে বসাই দেবো নাকি
কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করো, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
একই তুমি একই একই এক কথা বলতেছেন, একটা লিমিটেশন আছে তো।
সবাই চলে যাচ্ছ কেন?
একটা কথা চার রকমের। কমল স্যার প্রথমে বললো হ্যাঁ আমি জয়েন দেই, দ্বিতীয়বার কমল স্যার বললো আমার কাছে ডেটা আসে নাই।
বেশিক্ষণ থাকবো না আজকে, ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না,
এবার ধ্রুব বললো আমার কাছে স্যার রেডি আছে, কমল স্যার বললেই পাঠিয়ে দেবো।
তবু আসলাম।
তারপরে ফোন করলাম, ধ্রুব বলতেছে নেহার আমি বানাইতেছি।
চামিলি চামিলা
এগুলো কি
হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো?
বাস্তবটা কি? একই জিনিস বারবার চাওয়া বা বলা বা মেনে নিতে তো সবাই বলে যে বিচার খারাপ।
সুব্রত রয় হাই হ্যালো, কোথা থেকে দেখছো? সবাইকে বলছি কোথা থেকে দেখছো, কেমন আছো বলো।
তাহলে তাহলে আমি কি খ্যাতটা জিনিসটা করতে গেলে নেহার উপরে ধ্রুব না ধ্রুবর উপরে নেহা উঠলো আমার কাছে ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে আমার টাকাটা না।
সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
আমি অ্যানাউন্স করতে থেকে বলছি আমি তো বলেছি আমার ইন্টারভিউ লাগবে না।
সাতজন আছো লাইভে, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এমআইএস বুঝি এমআইএস এর হেড আমার মেয়েটা হবে না।
তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
আমাদের মণিপুর এদিকে বলে বড় সমস্যা হয়েছে, এখন বলে বলে আড়াইশো গ্রাম বলে পোলাটা বাদে আর একটা ইঞ্জিনিয়ার হয়ে গেছে, সেই এখন আড়াইশো গ্রামের ডিলার করে
সালাউদ্দিন উরকাইত কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো।
গেলাম আছে গেলাম আছে। নেহা বলে রিসেপশনিস্ট জয়েন করছিল, এমআইএস হয়ে গেছিল।
সবাই একটু ঝটপট জয়েন করো,
হ্যাঁ,
কোথা থেকে দেখছো বলো।
তাহলে এরা তো রিসেপশনিস্টকে প্রমোশন দিয়ে এইচআর বানায়, এরা যে কোনো মুহূর্তে একে এমডি বানায়
সুমন দত্ত নতুন বন্ধু করে নিও, পাশে আছে সব সময়, অবশ্যই কমেন্ট করে দিই ভিডিও থেকে, নতুন বন্ধু করে নেব।
এগুলো তো ক্যাপাসিটি আছে না। রিসেপশনিস্ট যদি এইচআর বানাতে পারে, একজন এএসএম এর উপরে পঞ্চাশ লোক থাকতে পারে, ওনাকে এমডি বানাতেই পারে।
এমডি কেমন আছো বৌদি? ভালো আছি। তোমার বাড়ি কোথায় বৌদি? আলিপুরদুয়ার। তুমি কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
হ্যাঁ হ্যাঁ,
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো, কমেন্ট করেছো।
আপনাকে মনে হয় না এই
আর আমার লাইভে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার ভিডিও থেকে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
আর আপনি নামাইতে পারবেন না কিন্তু অভিজিতের ওখানে তিন পার্সেন্টের উপরে। হ্যাঁ,
এমডি নুর আলম বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখছো লাইভটা।
আমি চেক করলে আমি আপনাকে কিছু করার দরকার, আপনি চেক করলে আমি যেটা বলছি
আমার বাড়ি আলিপুরদুয়ার, ইন্ডিয়া। সবাই একটু ঝটপট জয়েন করো,
আজকে ডেটে এই আমি তো জানি আপনি তিন পার্সেন্ট
সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
আমি তো অফিসে খবর পাইতেছি, এই জন্য আপনাদের সকালে একবার ফোন করলাম, দেখলেন না এক্সটেন্ড হচ্ছে, আপনি যেটা পাঠাচ্ছেন এক্সটেন্ড হচ্ছে, এক্সটেন্ড হচ্ছে না, ওখানে লড়াই চলছে তো। কারণ ও তো গাওয়া কিনে এইটা ও গাওয়া কিনে না,
শিমিলিং bomb forest hi hello, ভালো?
লোক কম,
হুম ভালো, তুমি কেমন বলো?
ওর কারণে ভালো লোক না, ওর জন্য
অনেকদিন পর লাইভে। হুম, না মাঝে এসেছিলাম, দুদিন বন্ধ গেল, দুদিন বন্ধ গেল, আবার আসলাম।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন, চারিদিকে
কালকে পরশু করিনি মনে হয়, নাকি কালকে করিনি শুধু।
ব্যবসা করে খাইতে
তোমার নাক খালি কেন?
অনেকক্ষণ ওর লোক করে ওর জুনিয়র ছিল, ওর এখনো স্যার করে ডাকে।
কোথায় আমার নাক খালি?
আরে আপনার সঙ্গে আমার একটা স্যারের সম্পর্ক, কালকে আমি জেডএসএম হলেও কি আপনাদের স্যার বলবো না? এটা হবে কোনদিন? আপনি আমার সিনিয়র তো, আমি একটা আপনার কোম্পানিতে চলে গেলাম, আপনার ওই কোম্পানিতে হয়ে গেল, আর এটা বলছেন আপনি জেডএসএম হয়ে গেছেন।
সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
উপরে না হলে একটা কোম্পানির কোনো তার হাত ধরে কি বিক্রি করা হয় কখন?
তোমার নাম কি? আমার নাম রোমা।
তো এবার তো ঘুমায় পড়ছে, দুটো মোটামুটি তৈরি হয়ে গেছে, সৈকতের আর কি করবেন? এইবার কি সৈকত?
আর থাকবো না বেশিক্ষণ, চলে যাবো।
ঠিক আছে, কালকে সকালে একটা ই নিয়ে বসবেন, একটা ডিসিশন নিয়ে কি আমার মনে হয় কি চালানো করবেন, কি চালালে একটু দেখা দরকার। হ্যাঁ।
তো বন্ধুরা লাইভটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি লাইভে। আর আমার লাইভে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার যে কোনো ভিডিও থেকে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা, বাই বাই।